আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু জমজমের তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের পেজটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নম্বরে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে যাচ্ছেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে, এসে পড়বেন। হোলসেল খুচরা নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে। তো আজকে আমরা শুরু করে দিচ্ছি ব্ল্যাক কালারটা দিয়ে। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। আজকে তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু দেখাবো, খুবই চমৎকার ডিজাইনের মধ্যে। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, একদম চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার গলার নেকটা, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচের দামানটা দেখেন অনেক সুন্দর, কালারফুলের মধ্যে যারা চাচ্ছেন ব্ল্যাকের মধ্যে তারা কিন্তু পারচেস করতে পারবেন। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। আর এটা ব্যাক সাইডটা দেখেন সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো, একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন মাত্র তিন দিনের মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। দেখেন ব্ল্যাক কালার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম কালারফুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। এখন দেখাবো এটার মধ্যে একটা কালার আছে, তিনটা কালার, তিনটা কালার কিন্তু সুন্দর। আপনার পার্পেল কালারটা দেখাবো, পার্পেল কালারটা কিন্তু অনেক জোস। দেখেন গলার নেকটা দেখেন, এটা গলাটা থাকবে, আর এটা ফুল বডিটা, আর এটা হলো নিচের দামানটা। নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর। আর হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। ব্যাক সাইডটা দেখেন সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু একদম পিওর কটন যারা চাচ্ছিলেন তারা কিন্তু রাফিউজের জন্য এগুলো নিতে পারেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন, এই যেটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা শোরুমগুলোতে এসে পারবেন, কারণ হোলসেল খুচরা আমরা দুইটাই বিক্রি করি, দুইটা বিক্রি করার সুবিধা আছে আমাদের। দেখেন এটা হলো সালোয়ারের কাপড়টা, পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। প্রতিদিনই আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপলোড হচ্ছে। দেখেন এটা দেখেন ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় ঘরে বসে পারচেস করতে পারবেন। আর এখন দেখাবো একটা চমৎকার কালার, চকলেট কালারের মধ্যে। দেখেন চকলেট কালারটা দেখেন, মিমি কালার, গলার নেকটা থাকবে এটা, আর এই যে এটা হলো আপনার মাঝখানে, আর নিচের দামানটা দেখেন একটু কালারফুলের মধ্যে যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা। আর এটা হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, ব্যাক সাইডটা থাকবে অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে, বিস কফি কফি কালারের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড কফি কন্ট্রাস্টের মধ্যে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়াম কটনের মধ্যে। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের একটা পিস।
একদম সফট কাপড়ের মধ্যে। ওড়নাটা অনেক বড় হবে, প্লাস খুবই চমৎকার হবে এই কালারের ওড়নাটা। দেখেন ওড়নাটা একটু দেখেন, অনেক সুন্দর। পাশেও অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর অর্ডার করতে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুম আছে। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো অবশ্যই আমাদের দোকানে এসে বলবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।